হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম ও অভিনন্দন। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটা আপনাদের জন্য আনন্দেরও এবং দুঃখেরও। দুঃখের বিষয়টা হচ্ছে, আপনারা যারা বাংলাদেশি শিক্ষার্থীরা কিরগিজস্তানে MBBS পড়ার জন্য প্রস্তুত হয়েছিলেন বা ভিসা পাওয়ার জন্য অপেক্ষা করতেছিলেন বা ইতিমধ্যে এডমিশন লেটার পেয়েছিলেন, ভিডিওটা তাদের জন্য খুবই দুঃখজনক। এই সেশন শুরুতেও কিরগিজস্তানে বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা ওপেন ছিল বা খোলা ছিল, কিন্তু বর্তমানে 2025 সালে বাংলাদেশিদের জন্য সেপ্টেম্বর ইনটেকে কিরগিজ সরকার কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হয়, যেগুলোর উপর ভিত্তি করে বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা অফ করে দেয়। আর এই ভিসা জটিলতার কারণে আপনারা যারা বাংলাদেশি শিক্ষার্থীরা এখানে এডমিশন লেটার পেয়েছিলেন বা এখানে আসবেন বলে ভাবতেছিলেন, তাদের এই কিরগিজস্তানে এবছর আর আসা হচ্ছে না। আমি আবারও বলছি, আপনারা যারা বাংলাদেশি শিক্ষার্থীরা কিরগিজস্তানে আসবেন করে, আপনাদের জন্য সকল ধরনের ভিসা বর্তমানে কিরগিজ সরকার বন্ধ করে দিয়েছে। খুবই দুঃখজনক, কারণ আপনারা অনেক অনেক আশা নিয়েছিলেন বা অনেক অনেক স্বপ্ন দেখছেন যে না, আমি দেশের বাইরে MBBS করবো, একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে আমি এডমিশন লেটার পেয়েছি, আমার ভিসা হবে, আমি সেখানে যে MBBS complete করব। কিন্তু দুঃখের বিষয় হলো আপনারা চাইলেও আসতে পারবেন না বর্তমান সময়ে। একটা মানুষ যখন স্বপ্ন দেখে সে ডাক্তার হবে, ডাক্তার কথাটি অনেক বড় একটি কথা। মানব সেবায় যারা নিয়োজিত, আমরা এই পেশায় এসেছি, এটা বড় একটা জিনিস। কারণ ডাক্তার চাইলেই কাউকে জোর করে বানিয়ে দেওয়া যায় না। ডাক্তার হতে হলে নিজের মন থেকে আসতে হয়, নিজের মন থেকে ওইরকম স্বপ্ন দেখতে হয়, তারপরে একটা ছেলে বা একটি মেয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে। তাদের জন্য আসলে দুর্ভাগ্য, কারণ একটা সময় কিরগিজস্তানের ভিসা চাইলেই খুব সহজে পাওয়া যেত, কিন্তু বর্তমানের সময় বা বর্তমান 2025 সালে কিন্তু সেটা কিন্তু আর সম্ভব হচ্ছে না। একটা কথা আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ, বিষয়টা তেমনই হয়েছে। একটা সময় কিরগিজস্তানের ভিসা 3 দিনে পাওয়া যেত, কিন্তু বর্তমান সময় কিরগিজস্তানের ভিসাই বাংলাদেশিদের অফ। কিরগিজ গভর্নমেন্ট বাংলাদেশের পাসপোর্ট এক কথায় দেখতেই পারে না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। একাদশের ভিসা বন্ধ হয়ে গেছে তাই বলে কি আপনার স্বপ্ন এখানেই থেমে যাবে? কিন্তু জিনিসটা কিন্তু এমন না। থাকবেন যে আমরা কিরগিজস্তানে আপনাদের এডমিশন প্রসেস এবং এডমিশন সম্পর্কিত সকল বিষয় নিয়ে কাজ করে থাকি, কিন্তু বর্তমানে বাংলাদেশের জন্য কিরগিজস্তানে ভিসা অফ। সেক্ষেত্রে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি দেশ, নতুন একটি জায়গা, যেটি কিরগিজস্তানের মতো। সেই দেশটি হলো তাজিকিস্তান। আমি যদি শুরুতে তাজিকিস্তান সম্পর্কে আপনাদের বলি, তাজিকিস্তান 1991 সালে স্বাধীনতা লাভ করে। যারা কিরগিজস্তানের মতোই তাজিকিস্তান সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল এবং যারা হচ্ছে 1991 সালে কিরগিজস্তানও যখন হচ্ছে স্বাধীনতা লাভ করে, তখন তারা স্বাধীনতা লাভ করে। তো আপনারা চাইলে এই মুসলিম দেশ তাজিকিস্তানে কিন্তু কিরগিজস্তানের মতো স্বল্প খরচে এডমিশন নিতে পারেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা হচ্ছে আপনারা কিরগিজস্তানে MBBS admission নিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত কিরগিজ গভর্নমেন্টের অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার সাক্ষী হওয়ার কারণে কিরগিজ গভর্নমেন্ট বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিয়েছে, আপনারা চাইলে কিন্তু বর্তমানে খুব অল্প সময়ে তাজিকিস্তানে MBBS admission নিতে পারেন। তাজিকিস্তান ও কিরগিজস্তানের মতো সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। আমি শুরুতে আপনাদের আজকে ভিডিওতে তাজিকিস্তানের 3টি মেডিকেল সম্পর্কে আপনাদের ধারণা দিব।
আর পরবর্তী ভিডিওগুলোতে আমি প্রতিটি মেডিকেলের বিষয়বস্তু, তাজিকিস্তানে এডমিশন কস্ট বা কীরকম কি সবকিছু তুলে ধরবো। তাজিকিস্তান সম্পর্কে যদি আমি বলতে যাই আর সেখানকার মেডিকেল এডমিশন সম্পর্কে যদি বলতে চাই, সেক্ষেত্রে সর্বপ্রথম আসবে Avicenna Tajik State Medical University, যে মেডিকেল ভার্সিটিটি 1939 সালে প্রতিষ্ঠিত হয় তাজিকিস্তানের রাজধানী দুশানবে শহরে। আর আপনারা জানবেন যে তাজিকিস্তানের রাজধানীর নাম দুশানবে। দুশানবে একটি শহর যেটা হচ্ছে তাজিকিস্তানের রাজধানী। আর 2 নম্বর যদি আমি বলতে চাই, তাজিক ন্যাশনাল ইউনিভার্সিটি। যেমন কিরগিজস্তানে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি, তাজিকিস্তানে তাজিক ন্যাশনাল ইউনিভার্সিটি। যে তাজিক ন্যাশনাল ইউনিভার্সিটি 1947 সালে প্রতিষ্ঠিত হয় তাজিকিস্তানের রাজধানী দুশানবের বুকে। আর 3 নম্বর যে আমি মেডিকেল ভার্সিটির কথা বলবো, এটা হচ্ছে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় যেটার নাম হচ্ছে Medical Social Institute of Tajikistan. এই তিনটি বিশ্ববিদ্যালয়ে আপনারা তাজিকিস্তানে এডমিশন নিতে পারবেন, যে তিনটি বিশ্ববিদ্যালয় তাজিকিস্তানের বুকে মানে দুশানবে শহরে রাজধানীতে অবস্থিত। তাজিকিস্তানে যে Avicenna Tajik State Medical University আছে, এর টিউশন ফি হচ্ছে পার সেমিস্টার $2100 এবং হোস্টেল ফি হচ্ছে $1000। যেমনটা আপনারা কিরগিজস্তানেও পার সেমিস্টার হোস্টেল ফি $1000 দেখেছেন। তাজিকিস্তানে MBBS course হচ্ছে 5 বছরে, 5 বছরে টোটাল হচ্ছে 10টি সেমিস্টার এবং 6 মাসে একটি সেমিস্টার। আর বর্তমানে তাজিকিস্তানে MBBS admission open আছে। আপনারা যারা কিরগিজস্তানে আসবেন আসবেন বলে ভাবতেছিলেন, আপনারা যারা কিরগিজস্তানে ভিসা জটিলতার কারণে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে লালিত পালিত স্বপ্ন যে একজন ডাক্তার হব, সেই ডাক্তার হওয়ার স্বপ্ন কিন্তু আমাদের হাত ধরে তাজিকিস্তানের যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সেই স্বপ্নটি পূরণ করতে পারেন। আর আপনারা যারা তাজিকিস্তানে MBBS admission নেবেন, তাদের জন্য যেসব ডকুমেন্টসগুলো লাগবে, যেসব ডকুমেন্টসগুলো আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আপনার SSC and HSC certificate এবং মার্কশিট এবং এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার, আপনার ভ্যালিড জিমেল এবং আপনার পাসপোর্ট। আর পাসপোর্ট যদি না থাকে অবশ্যই খুব দ্রুত পাসপোর্ট করতে হবে, কারণ তাজিকিস্তানেও MBBS admission শেষের পথে, কারণ এগুলো গভর্নমেন্ট ইউনিভার্সিটি বা সরকারি বিশ্ববিদ্যালয়, যেখানে হচ্ছে খুব দ্রুত সিট ফিল আপ হয়ে যায়, আর সিট ফিল আপ হয়ে গেলে এখানে ভর্তি হওয়া সম্ভব না। তাজিকিস্তানে প্রচুর পরিমাণে বিদেশি শিক্ষার্থীরা MBBS পড়তে আসে। তো আশা করি আপনারা আমার ভিডিওটি বুঝতে পারছেন। আর আমার ভিডিওতে যদি কোনো কিছু আপনারা না বুঝেন বা তাজিকিস্তান সম্পর্কে যদি আপনারা কোনো কিছু জানতে চান, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন এবং তাজিকিস্তান নিয়ে যে কোনো কোশ্চেন আমাকে করতে পারেন। আর আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর আপনারা ভয় পাবেন না, মন খারাপ করবেন না, কারণ কিরগিজস্তানে যারা এডমিশন নিতে পারেন নাই বা এডমিশন নিয়েছিলেন, যারা ভিসা পান নাই, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে তাজিকিস্তানে সরকারি বিশ্ববিদ্যালয়ে MBBS কোর্সে ভর্তি হতে পারেন। আর বিশ্ববিদ্যালয় বা এই মেডিকেল ভার্সিটিগুলো বাংলাদেশের BNBC approve. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের অনেক অনেক উপকার আসবে, কারণ আমি আপনাদের মনের অবস্থা বুঝি, কারণ আপনাদের ওই জায়গায় আমি একদিন ছিলাম। কারণ এই সময়গুলো হচ্ছে খুবই হচ্ছে ভালোর থেকে বেশি খারাপ যায়, কারণ একটা স্টুডেন্ট যখন কোনো জায়গায় চান্স পায় না, তখন তার মনের ভিতর যেরকম একটা খারাপ প্রভাব ফেলে, পরিবার তাকে বোঝার চেষ্টা করে না। তো বিষয়গুলো আসলে খুবই কষ্টের। তো আশা করি আপনারা আশাহত হবেন না। আপনাদের জন্য আছে নতুন দেশ তাজিকিস্তান, যেখানে আপনারা খুব অল্প খরচে বিশ্বমানের MBBS করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আর আপনারা অবশ্যই কমেন্টস করবেন তাজিকিস্তানে কোন কোন বিষয়গুলো নিয়ে আপনারা ভিডিও চান, তাজিকিস্তানের কোন কোন বিষয়গুলো আপনারা জানতে চান। তো আশা করি ভালো থাকবেন। আর যারা যারা এডমিশন নিতে চান, ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে চান, তারা খুব দ্রুত আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার সার্টিফিকেট, মার্কশিট এগুলো সেন্ড করুন এবং আপনার এডমিশন লেটারের জন্য অপেক্ষা করুন এবং খুব দ্রুত আপনার তাজিকিস্তান যাত্রা শুভ হোক এবং খুব দ্রুত আপনার তাজিকিস্তান MBBS করার স্বপ্ন পূরণ হোক, এই কামনা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।